আমরা আসলাম এখন কুমিল্লা ধর্মসাগর পাড়। আজকে আমাদের ট্রেনিং সেশন দুইটা পর্যন্ত ছিল। তারপরে আমাদেরকে যার যার মতো করে সময় কাটানোর সুযোগ দিয়েছে। তা আমরা দল বল সবাই মিলে চলে আসলাম ধর্মসাগর পাড়ে। যদিও প্রকৃতিতে বসন্ত বিদায় নিয়েছে, কিন্তু বসন্তের রেশ এখনো রয়ে গেছে। গাছে গাছে ফুলের সমারোহ, মনে হচ্ছে সবগুলো নতুন ভাবে নতুন ভাবে আবার জেগে উঠেছে। প্রত্যেকটা গাছে অসম্ভব সুন্দর। সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
আসেন, এই জায়গাতে আসেন।
ইয়েস।
আর আমি ছোট মানুষ রে।
ওই স্যার কই? এই যে এই যে একজন ফাঁকা স্যার, সাইডে আসেন।
হুম হুম।
সব কাজে কাজে শরীরে ভিজে দিয়া থন।
স্যার আপনি পিছনে পড়েছেন তো, আপনি
আরে ভিজে যা। আপনি তো লম্বা মানুষ দেখবেন এই। এবার ঠিক আছে।
এদিকে বাইরে চলে গেলেন আবার।
হুম। হে এটা তো জামু হেন মাত্র তো একবার চাই, মাত্র একবার রিভিশন সব বলেই না, রিভিশন তো দেয়নি।
তোর কিরম নাম পড়িয়ে পড়িয়ে স্যার।
ছবি টবি তোলে না দিয়ে আমার কাছে।
থাকো থাকো।
তবে জায়গাটা আহ, পরিবারকে নিয়ে সময় কাটানোর জন্য পারফেক্ট।
কৃষ্ণচূড়া গাছটা দেখ।
হ্যাঁ, দেখছিলাম একটু আগে।
কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল রে আমার কৈশোর, কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল রে আমার কৈশোর।
Sir, uh, my name is Rito Riba. Rito Riba. Thank you.
आपका यहाँ पे आना।
Sir, uh, my name is Rito Riba. Yeah, I.
হ্যাঁ দাঁড়া। আরে ফুল দে।
আমরা কি মহিদুল নাকি? তীব্র গরম, সবাই হাফ প্যান্ট গেঞ্জি পরে।
মানুষজন এখনো আসা শুরু করেনি।
সাইডে পার্ক আছে, এই সাইডে পুকুর।
হ্যাঁ, এখানে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা।
তোমার ছবি এখানে একটা বানাইছে।
হুম, ওজন মাপবেন? ওজন, হাইট আর ওজন দুইটা একসাথে মাপা হবে। এই যে এখানে রেডিমেড আচার, ভর্তা আচার।
কি হয়ে যাবে তো, ওই দেখালাম, ওইটাই নিয়ে হ্যাপি থাকো।
বাবারে।
আমি তো ভাবছি।